দেখো বন্ধুরা, এখন বাজে 6টা। পাহাড়ের গা দিয়ে এই সূর্যটা উঠেছে। পাহাড় কেটে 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 পুরো করা এটা। সবাই পাহাড় কেটে কেটে এখানে টিন দিয়ে দিয়ে ঘর করে কি সুন্দর সব রয়েছে। আর আমরা এই হোমস্টেটায় রয়েছি। হোমস্টেটার নাম হচ্ছে নিভানা হোমস্টে, কালিম্পংয়ের। হোমস্টেটা পুরো বাগান, পুরো ফুল টুল দিয়ে সাজানো, একদম এত সুন্দর। পুরো ফুলের বাগান, পুরো এত সুন্দর সুন্দর সব ফুল গাছ, মানে সেটা আমাদের এখানেও মানে আমরা দেখি না এই গাছগুলো, এত সুন্দর সুন্দর গাছ এখানে। আমাদের এই যে নিভানা হোমস্টে লেখা আছে কালিম্পংয়ে। এই আমরা এই 12 সিটারই গাড়িটা করেই ঘুরছি। এটা আমাদের ট্রেন থেকে নেমে এই গাড়িটাই আমাদের বুক করা, সব জায়গায় ঘোরাচ্ছে। দার্জিলিংয়ের ম্যাল ঠ্যাল সব, যত দার্জিলিংয়ে ঘোরার জায়গা। আর এটা হচ্ছে কালিম্পংয়ে রয়েছি এখন আমরা, আবার দার্জিলিং থেকে বেরিয়ে 3 দিন পরে। আর ওই যে দেখছো কাঠ দিয়ে ইয়ে করা, ওইটা ওই যে উনুন করা, ওটা আমাদের কাঠ দিয়ে জ্বালিয়ে দিয়েছিল রাতে, বক্স চালিয়ে দিয়েছিল, সব নাচ হয়েছিল এখানে। আর এই যে উপরটা আমি রয়েছি, নিচে ঘর আছে, খাওয়া দাওয়া সব কিছু, 3 বেলা 4 বেলা খাওয়া, মানে সকালে টিফিন, দুপুরের লাঞ্চ, সন্ধ্যাবেলা তোমার ইয়ে দিচ্ছে কফি টফি, পকোড়া, চা, যে যেটা খায় রাতের খাবার। খুব সুন্দর পরিবেশ, জায়গা, তোমাদের খুবই ভালো লাগবে। তোমরা এখানে আসলে আসতে পারো। আরও ভিউজ দেবো বন্ধুরা, টাটা। তোমরা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে। ওই জানলা দিয়ে পুরো ওই হোমস্টেটাই পুরো আমাদের নেওয়া, আমরা 10 জন, পুরো একটা একটা করে রুম পুরো দিয়ে দিয়েছে। আর জানলা দিয়েও ওই ছাদে মানে তোমার এই সূর্য ওঠাটা, পাহাড়ের সূর্য ওঠাটা দেখা যাচ্ছে, পাহাড়ের গা দিয়ে সূর্য উঠছে, এত সুন্দর। টাটা বন্ধুরা।